টুকটাক গেম খেলতে পছন্দ করেন বা আপনার ফটোশপ, ইলাস্ট্রেটর বা প্রিমিয়ার প্রো আপনার রান করতে চাচ্ছেন আপনার এই পিসি দিয়ে, সেক্ষেত্রে এই laptop টা আপনার জন্য। ফেসবুক, ইউটিউবিং করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই laptop গুলো একটা আদর্শ laptop. এবং যারা মার্কেটিংয়ে জব করেন, মাত্র তেরো হাজার টাকায় কিন্তু পেন্টিয়ামের আপনার নাইন জেনারেশনের laptop পেয়ে যাচ্ছেন।
কত?
দুই হাজার বিশ সাল থেকে কিন্তু এই laptop টা আমি ব্যবহার করে থাকি, সি টাইপ অরিজিনাল চার্জার সহ। মত আপনি ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার কাজ করতে।
হুম, পঁচিশশো।
ষোলো GB RAM, পাঁচশো বারো জিবি এনভিএমই, তিনশো ষাট ডিগ্রি রোটেট ফ্যাশনেবল।
I
ষোলো জিবি র্যাম থাকার কারণে কিন্তু এইট জিবি গ্রাফিক্স সুবিধা পেয়ে যাচ্ছেন এবং two fifty six G B S S D, পাঁচশো বারো জিবি, দুইটা ভেরিয়েন্টে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম
বাট এটা বুঝবেন যে যেটা সাইডে আছে সেটা কিন্তু আপনার আপডেট সিরিজ।
এখানে কিন্তু অনেক laptop আছে যেগুলো একদমই হান্ড্রেড পার্সেন্ট।
যেহেতু আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান, সেক্ষেত্রে দুই টাকা সেভ হলে কিন্তু সেটা আপনার জন্যই ভালো।
হুম অবশ্যই।
আর Laptop House BD কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা থাকে, আপনি যে কোনো দিন চাইলে আসতে পারবেন, সকাল দশটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত।
ওকে, আবার চলে আসলাম Laptop House বিডিতে। ভাই কিন্তু আজকে সাত দিনের একটা স্পেশাল প্রাইস দিবে আমাদেরকে, এর জন্য আজকে খুব রিসেন্ট মানে খুব দ্রুত চলে আসছে ভিডিও করার জন্য। দেখি কি কি laptop এ কি কি প্রাইস দেয়। তবে ভাই এখানে আছে সারফেস চলে আসছে, ডেলের laptop আছে, এইচপি laptop আছে এবং লেনোভোরও laptop রয়েছে, এক্সন কার্বন সহ অনেকগুলো laptop. তো ভাই প্রথমে কোন laptop থেকে শুরু করবেন বলেন?
হ্যাঁ, অনেকে আছেন যারা লো কনফিগারের মধ্যে একটা ভালো মানের laptop চান, যারা চান যে চার পাঁচ ঘন্টা বা সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপের মধ্যে একটা laptop নিতে, বা কাউকে গিফট করার কথা যদি চিন্তা করেন, সেক্ষেত্রে তাদের কথা কিন্তু মাথায় রেখে আমরা একদম বক্স সহ laptop নিয়ে এসেছি।
হুম হুম
একদম দেখা যায় যে এটার মধ্যে কিন্তু আপনি অরিজিনাল চার্জার প্লাস laptop এবং গিফট হিসেবে থাকছে ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
বক্স সহ? হুম বাহ চমৎকার। কয় মাস ভাই?
এক মাসের তিরিশ দিনের মধ্যে যদি কোনো প্রবলেম দেখা দেয় সেক্ষেত্রে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন।
বা নাইস তো ভাই।
Long Time battery backup পাবেন এই laptop গুলোতে।
okay.
আপনারা ডেল ল্যাটিটিউড সিরিজের আপনার থ্রি ওয়ান নাইন জিরো মডেলের laptop, দেখা যায় যে এই laptop গুলোতে আপনারা যারা অফিসের কাজগুলো করতে চাচ্ছেন বা ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট, এক্সেল, টুকটাক ডিজিটাল মার্কেটিং করতে চাচ্ছেন, দেখা যায় যে ফেসবুক, ইউটিউবিং করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই laptop গুলো একটা আদর্শ laptop. এবং যারা মার্কেটিংয়ে জব করেন, আপনার সবসময় ক্যারি করতে হচ্ছে, আপনার laptop টা সাথে নিয়ে যেতে হচ্ছে, তাদের জন্য কিন্তু এই laptop গুলো।
হুম হুম
সেক্ষেত্রে এই laptop প্রাইসও থাকছে খুব রিজনেবল প্রাইস, মাত্র তেরো হাজার টাকায় কিন্তু পেন্টিয়ামের আপনার নাইন জেনারেশনের laptop পেয়ে যাচ্ছেন।
কত? হুম
সাথে ডিডিআর ফোরের র্যাম থাকছে ফোর জিবি এবং একশো আঠাশ জিবি কিন্তু এসএসডি।
ওকে, আচ্ছা আমাদের অ্যাড্রেসটা বলে দেন কোথায় আসতে হবে।
মিরপুর দশ নম্বর ফলপট্টি মসজিদ-ই-বায়তুল মামুরের বিপরীত পাশে আকন্দ টাওয়ারের তৃতীয় তলায় দুইশো বাইশ নম্বর শপ। টেলিটকের যে কাস্টমার কেয়ারটা আছে মিরপুর দশে, ঠিক আমাদের নিচেই কিন্তু মিরপুর দশে টেলিটকের কাস্টমার কেয়ারটা অবস্থিত। আবার যারা একটু হাই কনফিগারেশনের মধ্যে laptop নিতে চান, আই সেভেনের আপনার ইলেভেন জেনারেশনের মধ্যেও কিন্তু টু নাইনের মধ্যে আমাদের কাছে laptop আছে। এবং যারা ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের মধ্যে আই ফাইভের ইলেভেন জেনারেশনের মধ্যে laptop নিতে চান, সেক্ষেত্রে এই laptop গুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং রাইজেন সিরিজের মধ্যে অনেক অনেক laptop আছে, যারা নিতে চাচ্ছিলেন আসলে ধৈর্য সহকারে ভিডিওটা শেষ করবেন আশা রাখছি, আর এখান থেকে আপনার পছন্দের বেস্ট laptop টি পেয়ে যাবেন। এরপর যে laptop টি দেখাচ্ছি, যারা চাচ্ছেন আপনারা মিড রেঞ্জের মধ্যে সব ধরনের কাজ করতে, দেখা যায় যে আপনি একটা laptop দিয়ে আপনারা চাচ্ছেন সব ধরনের কাজ করতে, তাদের কথা কিন্তু চিন্তা করে আমরা এইচপি এলিট বুক সিরিজের eight four zero G three, G four, G five এই ল্যাপটপগুলো কিন্তু আমরা রাখি। যারা চাচ্ছেন গ্রাফিক্সের কাজগুলো করতে বা ফটোশপ, ইলাস্ট্রেটরের কাজগুলো করতে চান একটা laptop দিয়ে, তাদের কথা কিন্তু চিন্তা করে এইচপি এলিট বুক সিরিজের এই ল্যাপটপগুলো নিতে পারেন। এইচপি এলিট বুক সিরিজের আপনার এইট থ্রি জিরো জি সিক্সের laptop, কোর I ফাইভের এইট জেনারেশন, ডিডিআর ফোরের র্যাম আছে আপনার ষোলো G B, two fifty six G B S S D. চাইলে কিন্তু এই ল্যাপটপগুলোতে আপনারা বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন। সিলভার কালারের মধ্যে আছে, একদমই ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপগুলো। ব্যাটারি ব্যাকআপ আপনি তিন থেকে চার ঘন্টা পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা অরিজিনাল চার্জার সহ পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপগুলো। ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং five year service warranty এবং অরিজিনাল চার্জার থাকবে।
five year অবশ্যই। এইচপি এলিট বুক সিরিজের মোস্ট পপুলার একটি laptop, যে ল্যাপটপটি আমি দীর্ঘদিন ধরে ব্যবহার করতেছি, দুই হাজার বিশ সাল থেকে কিন্তু এই ল্যাপটপটা আমি ব্যবহার করে থাকি। এইচপি এলিট বুক সিরিজের আপনার eight four zero G three এবং জি ফোর, আপনার কোর I ফাইভের সিক্স জেনারেশন একটা, সেভেন জেনারেশন একটা, দুইটা মডেলই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম।
সিলভার কালারের মধ্যে যারা চান ডুয়েল স্টোরেজের একটি laptop, এসএসডি প্লাস এইচডিডি দুইটা একসাথে যদি ব্যবহার করার কথা চিন্তা করেন, আর সব ধরনের কাজ আপনি করতে পারবেন।
হুম।
যারা চাচ্ছেন গ্রাফিক্সের কাজগুলো করতে বা ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন, লাখ লাখ টাকা ইনকাম করতে চাচ্ছেন ঘরে বসে থেকে, তারা কিন্তু চাইলে এই ল্যাপটপটা নিতে পারেন।
হুম।
আপনি নিঃসন্দেহে এই ল্যাপটপটা দিয়ে আপনি সব ধরনের কাজ করতে পারবেন। প্রাইসও খুবই রিজনেবল প্রাইস, মাত্র বাইশ হাজার নশো টাকায় কিন্তু আপনি কোর I ফাইভের six generation, eight G B RAM, two fifty six G B এসএসডিতে পেয়ে যাবেন। এবং যারা জি ফোরটা নেবেন ওটার প্রাইস থাকছে মাত্র পঁচিশ হাজার টাকা। আহ, এরপর যারা ডেল ব্র্যান্ডের মধ্যে laptop নিতে চাচ্ছিলেন তাদের কথা কিন্তু চিন্তা করে আমরা ডেল ব্র্যান্ডের মধ্যে আপনি আই ফাইভের এইট জেনারেশন বা টেন জেনারেশনের মধ্যে কিন্তু অনেক অনেক laptop আছে। সো এই ল্যাপটপটাই যদি আমি আপনাদেরকে দেখাই, ডেল ল্যাটিচিউড সিরিজের আপনার সেভেন ফোর নাইন জিরো মডেলের laptop, ফোরটিন ইঞ্চি ব্ল্যাক কালারের মধ্যে আছে ল্যাপটপটা, একশো আশি ডিগ্রি রোটেট করা যায়, যথেষ্ট স্লিম এই ল্যাপটপগুলো এবং ব্যাটারি ব্যাকআপ আপনি তিন থেকে চার ঘন্টা পেয়ে যাবেন। ব্যাকলাইট ফ্যাসিলিটি আছে, ফুল এইচডি ডিসপ্লে, উনিশশো বিশ বাই এক হাজার আশি স্ক্রিন রেজলিউশন, ব্ল্যাক কালারে কোর I ফাইভের এইট জেনারেশনের laptop, আপনার eight G B RAM, two fifty six G B S S D দিয়ে এই ল্যাপটপটার প্রাইস থাকছে মাত্র ছাব্বিশ হাজার নশো টাকা।
ছাব্বিশ হাজার নয়শো টাকা।
নশো টাকা, সাথে অরিজিনাল চার্জার, লাইটনিং চার্জার যেটা সেটা পেয়ে যাবেন। লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে অনেকে laptop সার্চ করেন, তাদের কথা কিন্তু চিন্তা করে এক্স ওয়ান কার্বন বা লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মোস্ট পপুলার একটি laptop T four nine zero, যেটা দেখা যায় যে কর্পোরেটে অনেক ডিমান্ড এই ল্যাপটপটা। সেক্ষেত্রে আপনি যদি চান টি ফোর নাইন জিরো ল্যাপটপটা আপনার জন্য নিতে, সেক্ষেত্রে এটার কনফিগারেশনটা যদি আমি আপনাদেরকে বলি, এটা কিন্তু আপনার কোর I ফাইভের এইট জেনারেশনের laptop, আপনার ষোলো G B RAM, two fifty six G B S S D এবং ষোলো জিবি পাঁচশো বারো জিবি দুইটা ভেরিয়েন্টে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সেক্ষেত্রে এই ল্যাপটপটা আপনার ষোলো two fifty six G B S S D দিয়ে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ হাজার টাকা এবং সি টাইপ অরিজিনাল চার্জার সহ। এখনকার সময় অনেকেই পছন্দ করেন সারফেক্স বুক, দেখা যায় যে laptop থ্রি কিন্তু এই ল্যাপটপটা আপনার কোর I ফাইভের টেন জেনারেশনের laptop, এইট জিবি র্যাম, আপনি two fifty six G B S S D. এই ল্যাপটপটা যদি আমি দেখাই, এটা আপনার স্ক্রিন রেজুলেশন, টাচ স্ক্রিন কিন্তু এই ল্যাপটপটা এবং টু কে স্ক্রিন রেজুলেশন।
ও
যারা চাচ্ছেন একটু হাইলি স্ক্রিন রেজুলেশন দিয়ে laptop পারচেস করতে, তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। দেখতে পাচ্ছেন কতটি স্মুথ, আপনি ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার কাজ করতে যাচ্ছে।
হুম, পঁচিশশো। হ্যাঁ
সেক্ষেত্রে এই ল্যাপটপটা কিন্তু নিতে পারেন আপনারা।
Two K screen resolution, touch স্ক্রিনে এই laptop টা পেয়ে যাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনে। দেখতেই পাচ্ছেন এই laptop টা সিঙ্গেল একটা স্ক্র্যাচও নাই কিন্তু, সেক্ষেত্রে টোটালি ডিসেন্ট কন্ডিশনে এই laptop গুলো আছে।
হুম হুম হুম
যারা নিতে চাচ্ছিলেন আমি মনে করি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই laptop গুলো নিতে পারবেন এবং কোয়ান্টিটি পিস থেকে ইনশাআল্লাহ এই laptop গুলো নেওয়ার সুবিধা পেয়ে যাচ্ছেন আপনারা। আর Laptop House BD কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা থাকে, আপনি যে কোনো দিন চাইলে আসতে পারবেন সকাল দশটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত।
এটা কত রাখবেন ভাই?
এটা প্রাইস থাকছে মাত্র আটচল্লিশ হাজার টাকায় আপনি টু কে স্ক্রিন রেজলিউশন দিয়ে পেয়ে যাচ্ছেন।
ওকে, আর এটা কি ভাই ফিক্সড প্রাইস নাকি বার্গেনিং করার সুযোগ আছে?
অলমোস্ট ফিক্সড প্রাইস, যেহেতু অনলাইন বিজনেস সেক্ষেত্রে আমরা যতটা পারি কমাই দেওয়ার চেষ্টা করি, তারপরেও কাস্টমার আসলে তো কিছুটা কমানোর সুযোগ থাকে।
Thank you.
হ্যাঁ, এইচপি ব্র্যান্ডের মধ্যে যদি এইট জেনারেশনের মধ্যে একটি laptop দেখায় মাত্র ছাব্বিশ হাজার টাকা আপনি কোর I ফাইভের এইট জেনারেশনের laptop হয়তো বা ভাবতে পারবেন না। সেক্ষেত্রে আমাদের কাছে এখানে দেখেন কোয়ান্টিটি পিস আছে, সেক্ষেত্রে যদি এই laptop টা নিতে চান সেক্ষেত্রে কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার টাকায় কিন্তু আপনি এইচপি প্রোবুক সিরিজের আপনার এইচপি প্রোবুক সিরিজের আপনার six four zero G five মডেলের laptop, ফোরটিন ইঞ্চি ডিসপ্লে দিয়ে আছে, একদমই ফ্রেশ কন্ডিশনের laptop গুলো আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি এলিট বুক? ও প্রোবুক। আচ্ছা,
সেক্ষেত্রে এটার প্রাইস থাকছে মাত্র ছাব্বিশ হাজার টাকা। হ্যাঁ, রাইজেন সিরিজের মধ্যে অনেক আছে, আপনি যারা রাইজেন সেভেন প্রো দিয়ে নেবেন সেই laptop টাও আছে, এবং যারা লো কনফিগারের মধ্যে রাইজেন সিরিজের মধ্যে নিতে চাচ্ছিলেন তাদের জন্য আমি একটি laptop দেখাই। এই laptop টা নিতে পারেন এইচপি প্রোবুক সিরিজের আপনার double four five G seven মডেলের laptop, আপনার এএমডি রাইজেন ফাইভ আপনার এটাতে কিন্তু পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে এবং ইন্টেল শেয়ারিং গ্রাফিক্স আছে আপনার এইট জিবি।
হুম, আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে যারা টুকটাক গেম খেলতে পছন্দ করেন বা আপনার ফটোশপ ইলাস্ট্রেটর বা প্রিমিয়ার প্রো আপনার রান করতে চাচ্ছেন আপনার এই পিসি দিয়ে, সেক্ষেত্রে এই laptop টা আপনার জন্য।
কত
হ্যাঁ, এটা প্রাইস থাকছে মাত্র তেত্রিশ হাজার টাকা, আপনার ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি দিয়ে। টু ইন ওয়ানের মধ্যে যদি কিছু laptop দেখাই সেক্ষেত্রে দেখতেই পাচ্ছেন আমাদের এখানে কিন্তু টু ইন ওয়ানের মধ্যে অনেক অনেক laptop আছে। ফার্স্টে যে laptop টি দেখাতে চাচ্ছি, যারা চাচ্ছেন একটু হাইলি কনফিগারেশন বা প্রিমিয়াম কোয়ালিটি এই গ্রেডের laptop টা আপনার পছন্দের নিতে, সেক্ষেত্রে কিন্তু এই laptop টা নিতে পারেন।
ভাই? এটা তো একদম অস্থির।
আপনি এইচপি এলিট বুক সিরিজের আপনার ওয়ান জিরো থ্রি জিরো আপনার জি এইট মডেলের laptop, আপনার কোর I সেভেনের ইলেভেন জেনারেশন laptop, আপনার ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি।
ও
দেখতেই পারছেন সিঙ্গেল একটা স্ক্র্যাচ নাই এটাতে, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে।
কড়া ভাই, পুরা কড়া।
যেহেতু ইউজ laptop যেভাবে আসে আমরা ওইভাবেই সেল করার চেষ্টা করি, সেক্ষেত্রে এই laptop টা কিন্তু আপনি নিতে পারছেন আপনারা মাত্র সত্তর হাজার টাকায় কিন্তু আই সেভেনের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই, তিনশো ষাট ডিগ্রি রোটেট, ফ্যাশনেবল এবং স্মার্ট একটি laptop নিতে পারছেন।
হুম, এবং কাজের জন্য উপযোগী।
অবশ্যই যদি আপনার লো কনফিগারের কথা চিন্তা করেন যে এটা প্রাইসটা অনেক হাই হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে মিড রেঞ্জের মধ্যে যদি আমি আরেকটি laptop আপনাদেরকে দেখাই, সেক্ষেত্রে এই laptop টাও আপনারা নিতে পারেন। এইচপি এলিট বুক সিরিজের আপনার এটা কিন্তু ওয়ান জিরো থ্রি জিরো আপনার জি ফোর মডেলের laptop, এটা কিন্তু আপনার কোর I ফাইভের এইট জেনারেশন, আপনার ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, এটাও কিন্তু তিনশো ষাট ডিগ্রি রোটেট টাচ স্ক্রিন। যে কোনো জায়গায় কিন্তু এই laptop গুলো আপনি ব্যবহার করতে পারবেন, খুব স্মুথলি রান করতে পারবেন, সব ধরনের কাজ করা যাবে এবং গাড়িতে শুয়ে বসে বা বাসা বাড়িতে আপনি কিন্তু এই laptop গুলো ব্যবহার করা যায়। টাচ স্ক্রিন হওয়ার কারণে কিন্তু যারা অনলাইনে দেখা যায় যে লাইভ করেন তাদের জন্য কিন্তু এটা একটি আদর্শ laptop. সেক্ষেত্রে কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, সুন্দর এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ হাজার টাকা।
কত ভাই?
চল্লিশ হাজার টাকা, ফোরটি ফোর থাউজেন্ড।
চুয়াল্লিশ হাজার টাকা। ভাই মানে মাথা নষ্ট। আমি জাস্ট laptop হাউসে কেন রিকমেন্ড করব যে আপনারা laptop নেন বা না নেন, একটাবার আসলে laptop দেখে প্রাইসটা শুনে যদি আপনি আট দশটা দোকান যাচাই বাছাই করেন, তখন বুঝতে পারবেন আসলে ভাই কত রিজনেবল প্রাইসে laptop গুলো ছেড়ে দেয়। আমি অনেক সবাই ভিডিও করি, তারপরেও কিছু কিছু দোকানে সাজেস্ট করি ভাই এখানে যান, গিয়ে দেখে আসেন।
না, সেটা তো অবশ্যই। আমিও চাই যে আপনারা যারা laptop পারচেস করেন একটা রিজনেবল প্রাইসে, যেহেতু আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান, সেক্ষেত্রে দুই টাকা সেভ হলে কিন্তু সেটা আপনার জন্যই ভালো।
হুম অবশ্যই ভাই। আর এখন দেখেন ইউজ laptop এর প্রতি অনেক মানুষ ঝুঁকতেছে, অনেক অনেক, মানে ইউজ laptop এ যেই টাকা দিয়ে যেই কনফিগারেশন পায়, যেই কাজগুলো করতে পারে, সেই টাকা দিয়ে ভাই মানে তার তিন ডবল, তিন ভাগের এক ভাগ টাকা দিয়ে সেইগুলো করতে পারে ভাই।
হুম অবশ্যই। এই laptop টার প্রাইসে যদি আমি বলি, আই সেভেনের ইলেভেন জেনারেশন যেটা, এটা যদি ওয়ান জিরো থ্রি জিরো আপনি জি এইট মডেল লিখে সার্চ দেন, এটা প্রাইস চলে আসবে।
হুম
এটা নতুন কিন্তু ছিল আপনার দুই লাখ তিন হাজার টাকা প্রাইস, বাট আমরা আপনাকে দিচ্ছি মাত্র সত্তর হাজার টাকা।
মাই গড,
ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের মধ্যে যারা laptop নিতে চান, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে আই ফাইভের ইলেভেন জেনারেশনের মধ্যে এই laptop গুলো নিতে পারবেন। যারা বিশেষ করে সফটওয়্যারের কাজগুলো করে থাকেন, দেখা যায় যে একটু বড় ডিসপ্লে হলে কিন্তু সুবিধা, গ্রাফিক্সের কাজ বা ফটোশপ, ইলাস্ট্রেটর বা প্রিমিয়াম কোয়ালিটির যে laptop গুলো আছে তার মধ্যে কিন্তু এটি অন্যতম।
একদমই কড়া ডিসপ্লে।
সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশন আপনার fifteen point six inch H P elite book সিরিজের আপনার eight five zero G eight মডেলের laptop, কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি দিয়ে সুন্দর এই laptop টি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র আটান্ন হাজার টাকা।
হুম কত? আটান্ন হাজার। ভাই প্রাইস কমাই দিয়েছেন তো?
আটান্ন হাজার টাকা। অবশ্যই প্রাইস কমিয়ে দিচ্ছে। আপনি যে কোনো জায়গায় দেখবেন এটা ষাট হাজার টাকার নিচে পাবেন না।
আচ্ছা, এটা কি ফিক্সড প্রাইস? এটা কি ফিক্সড প্রাইস নাকি ভাই বার্গেনিং করতে পারবে?
হ্যাঁ, বার্গেনিং করার আসলে ওরকম সুযোগ নাই, বাট আসলে কিছুটা কম রাখার হয়তো বা সম্ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে ভাই। এরপর এটা কি সেম?
হ্যাঁ, আপনার সেম মডেলের দুইটাই আছে আর কি। সেক্ষেত্রে আপনার কোয়ান্টিটি পিস থেকে আপনি বেছে নিতে পারছেন। লেনোভো থিংকপ্যাড সিরিজের মধ্যে যদি এক্স ওয়ান কার্বনের কথা চিন্তা করি, যারা চাচ্ছিলেন একটা রিজনেবল প্রাইজের মধ্যে কথা বলা যায় যে এটা একদম ব্লেডের মতো পাতলা, যারা চাচ্ছেন, যারা ক্যারি করেন বিশেষ করে দেশ এবং দেশের বাইরে আপনার ট্রাভেল করতে হয়, সেক্ষেত্রে কিন্তু এই laptop টা দেখা যায় যে অনেক ইম্পর্টেন্ট।
হুম
দেখা যায় যে বাইরের দেশে গেলে কিন্তু দেখা যায় ওয়েটনেসটা খুব ইম্পর্টেন্ট।
হুম হুম
সেক্ষেত্রে দেখা যায় যে এই laptop টা নিতে গেলে মাত্র পাঁচশো গ্রাম ওয়েট, সেক্ষেত্রে চাইলে কিন্তু এই laptop টা নিতে পারেন X one carbon, most popular X one carbon কিন্তু আপনার ওয়ার্ল্ডের সেকেন্ড পজিশনে আসছে শুধু এই laptop গুলো দিয়ে। লেনোভো থিংকপ্যাড সিরিজটা কিন্তু আপনার একসময় ওয়ার্ল্ডের সেকেন্ড পজিশনে ছিল, সেক্ষেত্রে একদম সেক্ষেত্রে যারা নিতে চাচ্ছিলেন স্লিম এই laptop গুলো ব্লেডের মতো পাতলা, কোর I ফাইভের আপনার এইট জেনারেশনের laptop, ষোলো জিবি র্যাম থাকার কারণে কিন্তু এইট জিবি গ্রাফিক্স সুবিধা পেয়ে যাচ্ছেন এবং two fifty six G B S S D, পাঁচশো বারো জিবি, দুইটা ভেরিয়েন্টে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম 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 ডিসপ্লে তো মারাত্মক ভাই। হুম হুম
সেক্ষেত্রে ষোলো দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে প্রাইস পড়ছে আটত্রিশ হাজার টাকা এবং ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে নিলে এটা প্রাইস থাকছে চল্লিশ হাজার টাকা।
ভাই এইগুলোর আপডেট সিরিজ নাকি উপরে থাকে স্পিকার?
হ্যাঁ, এটা যেটা আপডেট সেটা স্পিকার তো উপরে থাকবে এবং বাটনটা থাকবে আপনার পাশে আর কি, বাট এটারই কিন্তু এক্স ওয়ান কার্বনে এইট জেনারেশন একটা পাবেন, সেটা হলো সামনে।
বাট এটা বুঝবেন যে যেটা সাইডে আছে সেটা কিন্তু আপনার আপডেট সিরিজ। রাইজেন সিরিজের মধ্যে যারা laptop সার্চ করেন, দেখা যায় যে গেমিং খেলতে পছন্দ করেন বা ভিডিও এডিটিং বা ফটোশপ ইলাস্ট্রেটরের ভারী কাজগুলো, থ্রি ডি ম্যাক্সের কাজ আপনার করার চিন্তা ভাবনা আছে এবং স্মুথলি চাচ্ছেন যে একটা laptop দিয়ে আপনি সব ধরনের কাজ করতে চাচ্ছেন, সেক্ষেত্রে রাইজেন আপনার seven pro H P EliteBook সিরিজের এই laptop টা নিতে পারেন।
হুম
Eight four five G seven মডেলের laptop, এটা কিন্তু রাইজেন সেভেন প্রো আপনার সাতচল্লিশে ইউ সিরিজের laptop.
হুম
সো এই laptop দিয়ে আপনি সব ধরনের কাজ স্মুথলি রান করতে পারবেন আমি আশা রাখছি এবং গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
হুম
সেক্ষেত্রে এই laptop টার প্রাইস থাকছে আপনার ষোলো জিবি পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি দিয়ে রাইজেন সেভেন প্রোটার প্রাইস থাকছে মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার।
সাতচল্লিশ
আচ্ছা, এখানে কিন্তু অনেক laptop আছে যেগুলো একদমই হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, মানে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ তো ইউজ laptop কখনো হয় না, মানে ninety five ninety eight percent fresh বা এই ক্যাটাগরির laptop গুলো এখান থেকে আপনারা নিতে পারবেন।
স্বাভাবিক। সর্বশেষ যে laptop টি দেখাচ্ছি আপনাদেরকে এইচপি এলিট বুক সিরিজের যারা ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের মধ্যে একটু কম বাজেটের মধ্যে একটা laptop সার্চ করেন, সেক্ষেত্রে আমি বলি তাদের জন্য কিন্তু এই laptop টা। আপনি এইচপি এলিট বুক সিরিজের আপনার এইট ফাইভ জিরো আপনার জি সিক্স মডেলের laptop, কোর I ফাইভের eight generation, eight G B RAM, two fifty six G B S S D, এই laptop টা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
আর এছাড়াও কিন্তু আমাদের কাছে অনেক অনেক laptop আছে। আসলে একটা ভিডিওতে সব ধরনের laptop দেখানো পসিবল হয়ে ওঠে না, বাট আপনার যদি কোনো পছন্দের laptop থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটাতে Whats-app IMO অ্যাভেলেবেল আছে। এবং এছাড়াও কিন্তু আমাদের কাছে দেখা যায় যে আপনার পনেরো ষোলো হাজার টাকার মধ্যে অনেক laptop আছে। যারা চাচ্ছিলেন যারা লো বাজেটের মধ্যে একটা laptop নিতে, সেক্ষেত্রে দেখা যায় আপনার eight four seven zero P আছে, আপনার six four zero G one আছে, I three four generation, এই laptop গুলো কিন্তু আপনার ষোলো সতেরো আঠারো হাজার টাকা পেয়ে যাবেন। এবং এইচপি ব্র্যান্ডের মধ্যে যদি চিন্তা করেন G three, G four, G five এই laptop গুলো কিন্তু আছে, জি সিক্স, জি সেভেন, সো অনেক অনেক laptop আছে। আশা রাখছি আসলে আপনার পছন্দের laptop টা এখান থেকে পেয়ে যাবেন।
এখন ভাই আমি আসতে পারবো না, তাদের জন্য কি সুবিধা?
যারা আসতে পারছেন না তাদের জন্য কিন্তু আমরা কুরিয়ার ফ্যাসিলিটি রেখেছি। সেক্ষেত্রে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে কিন্তু এই laptop গুলো আপনার ঠিকানা পৌঁছে যাবে। বাকিটা আমরা কন্ডিশনে দিয়ে দিই, আপনি বাকি টাকা দিয়ে laptop টা উঠিয়ে নেবেন। এবং যদি ম্যানেজারকে একটু রিকোয়েস্ট করে বলতে পারেন, সেক্ষেত্রে চাইলে কিন্তু বাকি টাকা পেমেন্ট করার আগে এই laptop গুলো চেক করে নিতে পারবেন।
Thank you so much, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে ভিডিওতে হেল্প করার জন্য। আসসালামু আলাইকুম।
ওকে, thank you. আসসালামু রহমতুল্লাহ।